এবং জীবিত পরিবারের একমাত্র গার্জিয়ান রাজিয়া নাসের। আমাদের প্রিয় নেতা দক্ষিণাঞ্চলে আওয়ামী লীগের রাজনীতিতে যিনি সবশেষ কথার মালিক, আমাদের সেই জনাব শেখ হেলাল উদ্দিনের আম্মা, আমাদের খুলনা ২-এর এমপি শেখ জুয়েলের আম্মা, আমাদের ক্রিকেট বোর্ডের সহ সভাপতি শেখ সোহেলের আম্মা, আমাদের ওনাদের আরো দুই ছেলে জুয়েল এবং বাবু, রুবেল এবং বাবু, ওনাদের আম্মা আজ আমাদের মাঝে নেই। সেই উদ্দেশ্যে ওনার মাগফিরাত কামনায় ওনার প্রতি বিনম্র শ্রদ্ধা জানাতে বাগেরহাট জেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন আজকের এই অনুষ্ঠানের, আজকের এই কর্মযজ্ঞের আয়োজন করেছেন। এই কর্মযজ্ঞ সুষ্ঠুভাবে সমাপন করতে জেলা আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ সার্বিকভাবে সহযোগিতা করেছেন। আজকের এই সমগ্রটা সুন্দরভাবে উপস্থাপনের জন্য আমাদের জনাব সর্দার ফখরুল আলম সাহেব এবং মনোয়ার হোসেন টগর কাজ করেছেন। আমাদের মিলাদ এবং তাবারক ইত্যাদির আয়োজনে আমাদের যুবলীগের আহ্বায়ক সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান সর্দার নাসির, আমাদের বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের শেখ ইলিয়াস, আমাদের জেলা কমিটির শেখ সেলিম, শেখ আমাদের পৌর কমিশনার শিপন সহ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ বিশাল কর্মযজ্ঞ পালন করেছেন। সুষ্ঠু এবং সুন্দরভাবে অনুষ্ঠান সমাপন হতে চলেছে। আমি জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সর্বোপরি কৃতজ্ঞতা জানাই আমাদের এই মহতি আয়োজনে আমাদের কেন্দ্রীয় আওয়ামী লীগের অন্যতম সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque, একসময় আগেও আমাদের এখানকার দায়িত্বে ছিলেন, এখন দায়িত্বে আছেন। উনি আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদের কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন। SM Kamal, কেন্দ্রীয় কমিটির অন্যতম সাংগঠনিক সম্পাদক, সে খুলনায় তার দ্বিতীয় ঠিকানা বললে চলে। SM Kamal সবসময় আমাদের মাঝে থাকেন। আজকের এই অনুষ্ঠানেও সময় ব্যয় করে তিনি উপস্থিত হয়েছেন, আমাদেরকে সময় দিয়েছেন, তার জন্য জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে ওনাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। বিশাল কর্মীবৃন্দ আজকের এই কাজ করছেন, সেই সকল কর্মীবৃন্দকে আমার পক্ষ থেকে, জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আমি অভিনন্দন জানিয়ে জনাব শেখ হেলাল উদ্দিনের পরিবার তারা যাতে এই শোক কাটিয়ে উঠে তারা দাঁড়াতে পারেন, জীবন চালিত করতে পারেন, আমি আল্লাহর কাছে সেই আহ্বান জানাই, আল্লাহর কাছে আহ্বান জানাই শেখ রাজিয়া নাসের সহ বঙ্গবন্ধু পরিবারের যারা পরলোকে চলে গেছেন, আল্লাহ যেন তাদের সকলকে বেহেশতে নসিব করেন। আমি এখানে শেষ করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের। আলোচনা সভা এখানে সমাপ্ত।